মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। এই যে আজকে কাকুর বাড়িতে চলে এসেছি। কাকু আজকে কিন্তু ঘরে উঠবে,
হ্যাঁ হ্যাঁ, ওই দুই পাশে দুটো।
সেগুলোই তোমাদের সঙ্গে আজকে দেখাবো।
আর ডাব ডাব কি পারা যাবে?
ওই যে কাকিমা এখানে জল ভরে নিচ্ছে। এখনো কিন্তু সূর্য ওঠেনি, সূর্য ওঠার আগে কাকিমা কাকু ঘরে ঢুকবে। এই যে এখানে কাকু রেডি হয়ে নিয়েছে, ঢোকার আগে প্রস্তুতি চলছে।
নেই, কোথায় গেল?
এখানে ধূপ জ্বালিয়ে নিয়েছে, ধান নিচ্ছে, এর ভিতরে কাঁচা হলুদ দিয়েছে, পয়সা দিয়েছে।
ছোট হলেও নিয়ে আসো। আরে দিয়েছিল, আমিও তো দেখেছি।
আর এখানে জল ভরে এখানে আমার একটু সিঁদুরের
কি দাঁতের মধ্যে?
আরে গামলার মধ্যেই ছিল।
ফোঁটা দিয়ে দিয়েছে।
কোথায় গামলা আমি পাইনি।
আরে কাঁচা
এই যে ধূপ দিয়াতে, এটাও কিন্তু কাকিমা, ওটা বড় পিসিমণি, এই যে ননদ। এখন হচ্ছে ঘরে চারপাশে ঘুরে নেবে, এইভাবে ঘরে চারপাশে ঘুরে নেবে। যে তিন পাক হয়ে গেছে, এবার কাকু কাকিমা ঘরে ঢুকে যাচ্ছে। এই যে ছোট কাকিমাও চলে এসেছে। যে এটা সিঁড়ি ঘর,
যাক ভালো হয়েছে, এবার ঘরে উঠে গেছো। এটা নিয়ে গেলাম। এদিকে আমাদের বাড়ি আছে কিন্তু
এই যে এটা রান্নাঘর।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
যে এখানে অনুষ্ঠানে সবকিছু এখানে কিন্তু সব আমরা বাড়ির লোকরাই আছি। এখানে রান্না শুরু করে দিয়েছে। কি রান্না করছেন মা?
ডালের বড়ি দিয়ে, সাজনা দিয়ে, আলু দিয়ে নিরামিষের ঝোল। আজকে নিরামিষ, কাকু ঘরে যাবে না।
হ্যাঁ, সবাই কিন্তু পুজো সেরে এখানেই খাওয়া দাওয়া করবে। তা মা এখানে রান্না করছে। আর পাটা ওটা কি?
এটা হচ্ছে আমলকি পাতা।
ব্রাহ্মণ পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে। হুম হ্যাঁ, যে এখানে কাকিমা, বড় পিসুমণি ওরা হচ্ছে ভোগ মাখছে। এই যে মেজ পিসুমণি, ও পিসুমণি এদিকে তাকাও। পিসুমশাই,
বাবুকে একটা ইয়ের মধ্যে দাও।
ব্রাহ্মণের পুজো হয়ে গেছে। এখন ব্রাহ্মণের ব্যাগ গুছানোর সময়। ব্রাহ্মণ কি কি নিয়েছে? গামছাটা তুলুন, কি কি নিলেন আপনি? ও বাবা, ব্রাহ্মণ সব লুকিয়ে লুকিয়ে টুকি বলছে গো। যে কাকিমা,
দুটা দুটা দিয়ে দে তাহলে লাগবে না, ও তো
এই যে
কাটা নাই তো তার জন্য। আচ্ছা আমি এখন পাঠাই দিয়ে
একটু ড্যান্স হোক। ওরা এখন সারা ঘরে ধুনো দেখাচ্ছে।
ও এটা বৌদির।
এই যে কাকু প্রসাদ খাচ্ছে, পিসমশাই এখানে প্রসাদ খাওয়া হয়ে গেছে, বাবু এখানে প্রসাদ খাচ্ছে, আর ডাক্তারবাবু সারা ঘরে ধুনো দিচ্ছে।
ডাক্তার বাবুটা দেখাও ভালো করে।
ডাক্তারবাবু ওই যে ডাক্তার,
সবাইকে দেখাও, আমাকে দেখিয়ে কিছু লাভ নেই, সবাইকে দেখাও।
হ্যাঁ সবাইকে দেখাচ্ছি, ডাক্তারবাবুকে বেশি দেখাতে হবে, রোগী আসবে।
এই যে বৌদি আমাদের এখন সারা ঘরে ধুনো দেখাচ্ছে।
যাও না, তারপরে আরেকটা প্যাকেট দিচ্ছি, তুমি যাও।
এই যে পুজো হয়েছে এই জায়গাটাতে।
মোবাইলে তোলার জন্য বেশি বেশি করে দেখাইতেছে।
বল বল বল।
এবার এখান থেকে করো। এই যে বৌদি এখন যাচ্ছে আমাদের ছাদে ধুনো দেখাতে।
দেখো এখান থেকে কি সুন্দর হাওয়া আসছে, গরমকালে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে
এখানটা ত্রিপলটা দেওয়াটা ভালো হয়েছে। বাবারে,
এই জায়গায় তো খাবার দাবার হবে।
এখানেই হবে।
হ্যাঁ, এখানে রান্না হবে, খাওয়া হবে।
এই যে ছাদ, ওদিকটা
ছাদে এখন ত্রিপল দেওয়া হচ্ছে।
আরে তো আর টান দে যায় না।
এই আজকে কিন্তু ভালো মজা হবে এখানে।
এই যে ত্রিপল টাঙানো হচ্ছে ছাদে। একটু এদিকে তাকাও বৌদি।
এই যে এটা আমার একটা ননদের মেয়ে, এই যে কি রে, এবার কান্না শুরু করে দিয়েছে, চলে যাবো।
এই যে আমার মেয়ে।
এই যে মাম্মা,
রান্না
এই যে একটা ননদ, এ দিয়া এদিকে তাকাও।
তোকে তো দেখার সময় নেই তোর মা।
ওকে বলেছিলাম যে হ্যাঁ, এই যে দেওর আর ননদ আসবে, এই যে চলে এসছে, ওদেরকেই আজকে ঘর গৃহপ্রবেশ হয়েছে।
আমাদের বৌদি ভিডিও হচ্ছে। আমাদের ননদ আর বৌদি। আমি তো সাথী বৌদি, আজকে কি রান্না হয়েছে এটা বলো।
আজকে রান্না হয়েছে ডাল, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর সিম তরকারি হয়েছে, আর হয়েছে থানকুনি পাতা বাটা, আর আউলি পাতা বাটা।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি রিসেন্ট কোন মেনুটা দর্শকদের করে খাওয়াচ্ছ, মানে দেখাচ্ছ রিসেন্টলি কোন মেনু?
আজকে আমি কোনো রান্নাই
আচ্ছা আজকে না, মাইন্ডে কোন মেনুটা আছে যে করতে পারো দু তিন দিনের ভিতরে?
আপনারা কমেন্টে বলবেন, সেটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চলো তোমাদেরকে দেখিয়ে দেব যে কাকুদের কটা রুম আছে কি, সবই দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে ঢুকে একটা বারান্দা, যেখানে সিঁড়ি দিয়ে উপরে ছাদে যে যা, যেখানে একটা ড্রয়িং রুম,
হ্যাঁ অ্যাকচুয়ালি প্রথমে হয়েছিল যে দক্ষিণ দিকে রান্না করবো, এদিকে গ্যাসটা হয়ে যাবে, তাহলে ওই দক্ষিণ দিকে রান্না করার জায়গা নেই, পূব দিকে দিকে একটা ইয়ে করে দিয়ে ওইটা ওইটা বেসিনের জন্য করছিল, বেসিনের।
আর এখানেই পুজো হয়েছে। এই যে এখানে একটা বেডরুম আছে, আর এখানে একটা বেডরুম, আর ওই যে অ্যাডজাস্ট বাথরুম আছে এর সঙ্গে।
হ্যাঁ,
কাকিমা নতুন রান্নাঘর, হ্যাঁ নতুন রান্নাঘরে দুধ বসিয়ে দিয়েছে। কাকিমা এখানে রান্না করবে।
ওতে তো দেওয়া
চালের গুঁড়ি টুড়ি দিয়ে।
আর এদিকে আরেকটা বাথরুম আছে। কাকিমা ওরাও চলে এসছে, ননদ এসছে। কাকু আসবে না কাকিমা?
কাকু এখন দোকানে, কখন আসবে ঠিক নেই।
আর এখান থেকে কি সুন্দর হাওয়া আসছে। এই যে আমার পুজো টুজো হয়ে গেছে, একবার বাড়িতে চলে এসেছি। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি।
হ্যাঁ, সবাই বলো বড় পিসিমণি, কাকু কাকিমা।
আসো দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে আজকে।
ওরে বাবা, না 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 না।
পিকনিক চলছে, পিকনিক।
এই যে থানকুনি পাতা বাটা আছে।
থানকুনি পাতা খারাপ নাকি?
হুম, এগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো, গ্রামের লোকই বলছে। আর এগুলো হচ্ছে আমলকি পাতা বাটা, বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আছে এখানে, টক ডাল।
আজকে নিরামিষ।
আর এখানে হচ্ছে ডালের বড়ি, আলু আর ডাটা দিয়ে, সাজনা ডাটা দিয়ে তরকারি, নিরামিষ। আর এখানে আছে
পালং শাকের শীষ, আলু, চিম, গাছের চিম।
হুম, হুম, আর এখানে আছে ভাত।
কিন্তু গাছের হয়
না, গাছের
বড় পিসিমণি এটা। ও পিসিমণি এদিকে তাকাও, আমার দিকে। এটা আমার বাবু, এটা আমার কাকু, এটা ভাই ডাক্তার।
এই এটা কি এরকম করছিস তুই? এই পাগল।
এই সায়ন, এই যে দিয়া বুনু, এই যে মা, আর কাকিমা বাইরে।
মারে ডেলি দেহে।
হ্যাঁ কাকিমা। এখন সবাই ক্লান্ত আছে, সবাই উপবাস, সকাল থেকে কিছু খায়নি।
দিয়া এদিকে তাকা।
চাও খাইনি আজকে।
আজকে চা খাওয়া হয়নি। আমি তখনই বলতাম, বলেছি তো, এখন না বিকেলে খাবো।
হ্যাঁ, এখন বলে চা খেতে।
বিকেলবেলা।
আচ্ছা আচ্ছা, সবাই যাবো।
সবাই ওখানে চা করবো।
আচ্ছা।
আর দিদি পিঠা বানাইবো।
পিঠা বানাইবো।
তাহলে কলা ছোলা রাখছে কতগুলি, তারপর গুড় আছে।
কি হবে? সেই কলা দিয়ে কলা পিঠা, কলা পিঠা খাওয়া যায় নাকি?
বড়া, বড়া, কলার বড়া।
এই তোর কলা
না, কলার বড়া
ও, কলা পিঠা বানাও, গোল্লা পিঠা বানান, দুই পিঠা বানাই, ইটি খাইতে পারে।
আরে কি হলো বললাম,
দেখো টক পাতা দিচ্ছি, লবণ কাকু।
এটা আমলকি পাতা বাটা, এই প্রথম খাচ্ছি আমি।
এটা খুব ভালো।
টক পালং পাওয়া যায় না, টক পালং।
না না, আমলকি।
খা খুব ভালো, মুখে টেস্ট হয়,
দারুণ,
টেস্ট আসে।
এটা দারুণ, এটা প্রথম খেলাম আমি।
হ্যাঁ,
আমলি আমলি
এটা কি আছে?
মুখে স্বাদ হয়।
আমলকি পাতা
পাওয়া যায় না।
তোদের তো কথা মা ছিল না বড় মা?
আমাদের ওখানে পাওয়া যায় না।
এই দিন আইলে তো এই গরমের সময় গুলি করতে এতগুলি।